বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশি ড্রেস হাবে আপুদের স্বাগতম। আমরা কিছু আজকে একদম সুতি, হান্ড্রেড পারসেন্ট সুতি এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড় এবং কালার গ্যারান্টি আপুদের জন্য নিয়ে আসলাম আজকে। জমজম, আগানুর এবং ফাইন কটনের মধ্যে কিছু কালেকশন। এগুলো একই ডিজাইনের হবে, হয়তো দুইটা করে কালার থাকবে, এক একটার দুইটা করে কালার থাকবে, কিন্তু ডিজাইনগুলো এক এক মানে একই ডিজাইনের দুইটা করে কালার থাকবে এখানে, ঠিক আছে? আপুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখবে এবং অবশ্যই শেয়ার করে রাখবা, যাতে তোমাদের কাছে পরবর্তীতে আবার এটা দেখে অর্ডার করতে পারো। আর আমাদের পেজে অবশ্যই একটা লাইক বা ফলো দিয়ে রাখবা যারা নতুন আছো, যাতে আমাদের নতুন কিছু কালেকশন আসলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এগুলি সবই অফার প্রাইজে যাবে এখন, এগুলি সবই ঈদের পরে একদম ঈদ সালামে অফার প্রাইজে যাবে এবং খুবই রিজনেবল প্রাইজে সবাই আলহামদুলিল্লাহ পেয়ে যাবে। কালার এবং কাপড় গ্যারান্টি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, আমি এখানে ছয়টা ড্রেস দেখাবো, ধৈর্য ধরে সবাই দেখো ভিডিওটা এবং দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করো। অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমরা পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই বিকাশ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে ঢাকার বাইরে আপুরা। আবার অবশ্যই ভিডিওটা দেখে শুনে কালার ডিজাইন সব কিছু বুঝে শুনে তারপরে কনফার্ম হয়ে অর্ডারটা করবা, ঠিক আছে? এটা হচ্ছে ফাইন কটনের, এখন যেটা দেখাচ্ছি এটা ফাইন কটনের উপরে ড্রেসটা হবে। হুম, আর এগুলো কালার এবং কাপড় hundred percent quality full guarantee, একদম হান্ড্রেড পারসেন্ট কালার থেকে শুরু করে একদম কাপড়ের hundred percent quality full guarantee. এই যে দেখো কত সুন্দর একটা প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে নেকের পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের নেকের পোর্শনটা, এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টের প্রিন্টটা হবে এরকম। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। কালারগুলো ক্যামেরায় যেরকম দেখতেছো তার থেকে উনিশ কি বিশ হবে, তার চেয়ে বেশি তফাৎ হবে না সামনাসামনি। ইনশাল্লাহ সামনাসামনি দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে আশা করি। আর এই হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে ড্রেসের নিচের প্যানেলটা, ঠিক আছে? আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা হবে এরকম। আর এগুলোতে কিন্তু পর্যাপ্ত প্রচুর কাপড় দেওয়া থাকে লম্বা এবং পাশে, অতএব যে কোনো সাইজে যে কোনো বয়সের আপুরা অনায়াসে তৈরি করতে পারবা। এগুলি দিয়ে সুন্নতি ড্রেস, গোল্ড ড্রেস যে যেভাবে ইচ্ছা তৈরি করতে পারবা। এই হচ্ছে ব্যাক পার্টের নিচে পোর্শনের প্যানেলটা, এই হচ্ছে ব্যাক পার্টের নিচের প্যানেলটা, এটা ডিজাইনটা। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, এই যে দেখো হাতার কাপড়টা কত সুন্দর এবং হাতায় পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, চাইলে লম্বা হাতা থ্রি কোয়ার্টার যে যেভাবে ইচ্ছা তৈরি করতে পারবা। হচ্ছে হাতার নিচের, এটা হচ্ছে হাতাটা এবং হাতার নিচের প্যানেলটা এরকম। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটার, আশা করি বুঝতে পারবা। এবং এই হচ্ছে সালোয়ারটা, হুম, এই হচ্ছে এটার সালোয়ার, পুরা আড়াই গজ এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই যে সালোয়ারের দেখছো, এই হচ্ছে সালোয়ারটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলিও বিশাল চওড়া এবং বড় নামাজি ওড়না। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
দেখো ওড়নাটার প্রিন্টটা দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, মাশাআল্লাহ দেখার মতন। মানে যে কোনো আপুর এগুলি ভালো লাগবে। আর গরমে কিন্তু আমাদের কাপড় একটু বেশি লাগে, কারণ আমরা সবাই খুব ঘামি, গরমের কারণে কাপড় চেঞ্জ করতে বারবার মানে বেশি লাগে, যার কারণে আমরা দুবার দিনের দুবার তিনবারও অনেকে ড্রেস চেঞ্জ করি যারা প্রচুর ঘামি। তো অতএব বেশি বেশি নিলে এগুলো কিন্তু অনেক উপকার লাগবে, সবার কাজে লাগবে। এবং কি এই ড্রেসগুলো বাসায় রাফ ইউজের জন্য এবং সব জায়গায় পরার উপযোগী উপযোগী। এই যে দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর, কত বড় চওড়া একটা নামাজি ওড়না, একদম পুরা নামাজি পাঁচ হাতের বড় নামাজি ওড়না। এগুলো পরে অফিস, ভার্সিটি, হ্যাঁ যে কোনো জায়গায় অনায়াসে রাফ ইউজ করা যাবে। অনেক সুন্দর, গরমের জন্য খুবই আরামদায়ক, সফট হবে, খুবই আরামদায়ক, একদম সফট কিন্তু কাপড়গুলো। আর এই যে একটা সুরমা কালার, একটা হালকা লাইট সুরমা কালারের মধ্যে, হুম একটা সোভার কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, এলিগ্যান্ট একদম কালারটা। এই যে এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ফ্রন্ট পার্টটা। ওই ড্রেসটার এটা সেম থাকবে, শুধু কালারটা চেঞ্জ থাকবে, একই প্রিন্টের হবে। আগেরটা যেটা দেখিয়েছি এটার এটা একই প্রিন্টের হবে, জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা, ঠিক আছে? আর এখন দেখিয়ে দেব সালোয়ার এবং ওড়নাটা। সালোয়ারটা এই হচ্ছে সালোয়ারটা, পুরো আড়াই গজ একটা সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, কত সফট আর কত সুন্দর চওড়া, যে কাপড়গুলো হাতে পেলে ধরলে বুঝতে পারবা যে আসলে কত কোয়ালিটিফুল এবং কত সুন্দর, কত সফট একদম কাপড়গুলো। মানে ধরতে এত ভালো লাগে, স্মুথ এত যে বলার মতো না, খুবই স্মুথ আর এবং খুবই সুন্দর। মানে এই গরমে একদম বেস্ট কালেকশন, পরে খুবই আরাম পাবা। দ্রুত ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করবো। এগুলি কোয়ান্টিটি বেশি নাই, একটা দুটা করে পিস আছে। যার যেটা পছন্দ তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট অর্ডারটা কনফার্ম করবা, যাতে তাড়াতাড়ি দিতে পারি। কারণ হচ্ছে কেউ আগে অর্ডার করে ফেললে সে নিয়ে নিলে আরেকজনকে আমি দিতে পারবো না, কারণ যেহেতু কোয়ান্টিটি আমাদের বেশি নাই। এটা হচ্ছে জমজমের উপরে, ঠিক আছে? এটা হচ্ছে জমজমের মধ্যে প্রিন্টটা দেখো কত সুন্দর। এটা হচ্ছে জমজমের মধ্যে কালার কম্বিনেশন এবং প্রিন্টটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ মারাত্মক একটা কালার কম্বিনেশন আর প্রিন্টটা দেখছো। এই হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা। আর এই হচ্ছে এটা এই যে নিচের প্রিন্টটা দেখো এরকম, আর এই হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে? কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট কালার কম্বিনেশন। আর এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা থাকবে এটা, আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, এই হচ্ছে এটার হাতার কাপড়টা। পর্যাপ্ত কাপড় দেওয়া, একদম প্রচুর কাপড় দেওয়া। এগুলো যারা জমজম মালহার লোনগুলো, এই যে ডিজিটাল লোনের ড্রেস যারা পরো, সবসময় রাফ ইউজ করো, তারা জানো যে এগুলি কাপড় কোয়ালিটি সম্বন্ধে এবং এগুলোর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আড়াই গজ পুরা, এগুলোর ডিজাইন প্রিন্ট মানে সব এগুলো সম্বন্ধে বলার কিছু না, এখন সবাই এগুলো জানো যে কাপড়গুলো এবং এগুলি পরতে কত আরামদায়ক হয়, এগুলি দেখতে কত সুন্দর হয়। হ্যাঁ, এই যে এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা পাঁচ হাতের বড় চড়া একটা নামাজি ওড়না। এটা যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দাও আমাদের দেশি ড্রেস হাব পেজে। হ্যাঁ, তারপরে এইটার এইটা সেম ডিজাইন কিন্তু কালারটা চেঞ্জ, শুধু কালারটা চেঞ্জ, প্রিন্টটা সবই সেম থাকবে, শুধু কালারটা চেঞ্জ। তাই আমি এত বেশি দেখাবো না, এটা ফার্স্ট ফার্স্ট দেখিয়ে যাব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্টের প্রিন্টটা হবে এটা, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্রিন্টটা হবে। আর এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা হবে, এটার কালার কম্বিনেশনটা এরকম থাকবে। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, এই হচ্ছে এটার হাতার কাপড়টা, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখাবো এটার সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, কালোর মধ্যে, এই যে সালোয়ার একদম এটার সালোয়ার। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা। আমাদের ভিডিওগুলো তোমরা ইউটিউব আছে, ইউটিউব চ্যানেল আছে দেশি ড্রেস হাব দিয়ে সার্চ দিলে পেয়ে যাবা, তোমরা ইউটিউবেও চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবা। হ্যাঁ, এই যে দেখো, আর আমাদের পেজেও ভিজিট করে দেখে নিতে পারবা। আর আমাদের যারা নতুন ফলো ই হবা তারা ফলোয়ার ফলো বা লাইক দিয়ে রাখলে নতুন কখন ইয়া চলে আসলে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। হ্যাঁ, আর এই হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে আগানুরের। হ্যাঁ, এটা হচ্ছে আগানুরের। কাপড়ের কোয়ালিটি যে ভালো সেটা কাপড়ের মানে গ্লেজ দেখলেই ইয়া দেখলেই বোঝা যায় যে কাপড়টা আসলে কতটা ভালো হয়। এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের, এগুলো কিন্তু সব কপি, ঠিক আছে, কপি, আমাদের দেশীয় প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে প্রিন্টগুলো দেখো কত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা নেকের পোর্শনটা হবে, এটা হচ্ছে নেকের পোর্শন ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ড্রেসের ব্যাক পার্টটা হচ্ছে এটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা থাকবে এরকম নিচের প্যানেলটা, এটা ড্রেসের ব্যাক পার্টের। আর তারপর হচ্ছে এটা দেন, এটা হচ্ছে স্লিভসের অংশটা, হাতার কাপড়টা, ঠিক আছে। তারপর এটার সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা সুন্দর কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, ইউনিক একটা কালার। এই যে এটা সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
মানে এই ড্রেসগুলো যে কোনো বয়সের যে কোনো সাইজের আপুরা অনায়াসে পরতে পারবা, খুবই আরামদায়ক, খুবই সফট এবং সব সময় সব জায়গায় পরার উপযোগী। এই গরমের জন্য এগুলি হচ্ছে একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, দেখো কত বড় কত চওড়া একটা নামাজি ওড়না। এরপরে এইটারই সেম, খালি কালারটা চেঞ্জ, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকবে, সেম জিনিস কালারটা চেঞ্জ থাকবে। দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা, এই হচ্ছে এটার ওড়নার সালোয়ারটা শেষ।